আসসালামু আলাইকুম। তো কীভাবে 50 সেন্ট দিয়ে টেলিগ্রামের 500 Star কিনবেন প্লে স্টোরের offer দিয়ে? তো সর্বপ্রথম কাজ হচ্ছে প্লে স্টোরে যাবেন, দেন সার্চ আইকনে ক্লিক করবেন। তো এখানে সার্চ করবেন quack VPN, QUACK, quack VPN, then search করবেন এটা। তো 2 নম্বরে যেটা আছে ওইটা ইনস্টল করবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনে ক্লিক করব। তো ওপেন অ্যাড আসলে অ্যাডটা কাটে দিবেন। তো এখানে সার্ভারটা চেঞ্জ করে নেবেন, ইউনাইটেড স্টেটস দিবেন সার্ভার। তো ইউনাইটেড স্টেটস, তো প্রথমটাই দিয়ে দিবেন, তাহলে নেট ভালো চলবে। তারপর এখানে অ্যাড আসবে, অ্যাড আসলে ক্লোজ করে দিবেন, দেন এটাতে কানেক্ট করে নেবেন। তারপর ফোনের হোম পেজে চলে আসবেন, তারপর প্লে স্টোরটা চাপ দিয়ে ধরে রাখবেন, দেন অ্যাপ ইনফো। তো এখানে আসার পর ওই যে স্টোরেজ ইউসেজ আছে ওইটাতে চাপ দিবেন, দেন ক্লিয়ার ডাটা মারবেন, নিচেরটাও ক্লিয়ার ডাটা মারবেন। তো ক্লিয়ার ডাটা মারার পর তারপর প্লে স্টোরে গিয়ে এরকম অফারগুলো শো করবে। আমার ফোনে নেওয়া আছে ওই জন্য দেখাইতে পারতেছি না। তো আপনাদের এরকম আসবে, যদি না আসে তাহলে আরেকবার ট্রাই করবেন। তো গেট স্টার্টে ক্লিক করবেন যদি এরকম আসে, তারপর এটাতে স্কিপ করবেন। আমি আগে বলতেছি যদি না আসে 2-3 বার ট্রাই করবেন। তো এটাই হচ্ছে মেন কাজ। যদি এরকম আসে এই যে 95% ছাড়ে $10, সর্বোচ্চ $10 পর্যন্ত। তো এটা যদি আসে তারপর ওই যে কন্টিনিউয়ে ক্লিক করবেন। তারপর এখানে ওই যে অ্যাড ক্রেডিট ও ডেবিট কার্ড, এখানে ক্লিক করে কার্ডটা অ্যাড করে নেবেন। তো এখান থেকে কার্ডটা অ্যাড করবে, এখান থেকে না অ্যাড করলে কিন্তু হইব না। তো কার্ডটা অ্যাড করে 500 Star যেভাবে কিনেন ওইভাবে কিনে নিন। আর যারা নতুন আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, মানে সব offer টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। আর যারা Star সেল দিতে চান তারা ওই যে আমাকে মেসেজ করতে পারেন, ওই যে এখানে দেওয়া আছে আমার ইউজার নেম, তো এখানে থেকে আমাকে মেসেজ করবেন। সব ধরনের ইনকাম আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।